আজকে প্রথমে ভাই আপনাকে আমি কিছু ডাইনিং টেবিল দেখাই, যেহেতু সামনে কোরবানির ছয় চেয়ারের এক্সক্লুসিভ একটা ডাইনিং টেবিল ভাই,
একদম মিরর বসায় রাখছেন ভাই,
আল্লাহর সৃষ্টি প্রাকৃতিক মার্বেল ভাই।
কোনো ভেজাল নাই।
আরো কিছু চমৎকার কালেকশন ভাই এখানে আমাদের সিস্টেম করে দিচ্ছে, এখানে এটা টাইনে বের করতে পারবে।
ওয়াও,
ফ্রেমটাও কিন্তু মার্বেলের ফ্রেম, ফুল ইটালি থেকে ইম্পোর্ট করা মার্বেল।
ফুল মার্বেল। আচ্ছা, একদম ইউরোপ থেকে।
না, আমরা চেয়ারটাও কিন্তু ইউরোপিয়ান ইউরোপিয়ান স্টাইলে করি বা আকাশি যেটাই বলেন, এটা কিন্তু মানে সম্পূর্ণ গ্রানাইট, মানে এটা মার্বেল টোন পায়া করা এটা।
ওকে, গ্রানাইট। আচ্ছা, টোন পায়া।
জি, একটু ওভাল শেপ দেওয়া আমাদের যারা একটু, এবং এটাও কিন্তু আপনার গ্রানাইট, রাজকীয় একটা চেয়ার সহ একটা ডাইনিং সেগুন।
আচ্ছা আচ্ছা, ডিজাইন। ওয়াও, রে ওয়াও, দেখ
এটা ভাই আরো চমৎকার, এটা সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে করা।
এটা অলরেডি সোল্ড। হ্যাঁ,
এটা অলরেডি আমাদের বিক্রি হয়ে গেছে। ন্যাচারাল ফাইবারটা কত চমৎকার, টাইগার মার্বেল দেওয়া, সেগুন কাঠের উপরে করা, চিটাগাং সেগুন।
দেখেন কত সুন্দর চিটাগং সেগুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও ফুলঝুরি ফার্নিচারে চলে আসলাম ভাই। এই শোরুমে আসলে তো মানে কোনটা রেখে কোনটা দেখবো মাথা নষ্ট হয়ে যায় ভাই। কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে ভাই হোম ফার্নিচারের এমন কোনো আইটেম নাই যেটা আপনি পাবেন না।
আচ্ছা, একই শোরুম আসলে সবই পাওয়া যাবে। আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে প্রথমে ভাই আপনাকে আমি কিছু ডাইনিং টেবিল দেখাই, যেহেতু সামনে কোরবানির ঈদ, ডাইনিং টেবিল গুলাই দেখাই, মার্বেলের ডাইনিং গুলা।
জি জি, মার্বেলের ডাইনিং দেখাবেন। ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানাটা কারণ বাজার থেকে পান্থপথ রোডে বসুন্ধরা মার্কেটের ঠিক অপর সাইডে, কাকন মার্কেটের নিচতলায়,
প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফুলঝুরি ফার্নিচার।
ফুলঝুরি ফার্নিচার।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিদেশে বসে অর্ডার দিয়ে নিতে পারবে ভাই।
যে কোনো মানে দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনি অর্ডার করে আমাদের যে কোনো ফার্নিচার নিতে পারবেন।
ওকে, তো চলেন একে একে কালেকশন গুলো দেখাই। শুরুতে যেটা দেখা হচ্ছে,
শুরুতে যে ডাইনিং টেবিলটা দেখাবো, এটা আমাদের একটা ছয় চেয়ারের এক্সক্লুসিভ একটা ডাইনিং টেবিল ভাই।
জি
যদি আপনি একটু চেয়ারটা দেখাই দিই আমি আপনাকে, দেখেন এটার চেয়ারের কালার কম্বিনেশন সহ যদি টোটাল ফিনিশিংটা দেখেন, খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল আমাদের এটা।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল মার্বেল তো ভাই,
এগুলা অরিজিনাল মানে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল আল্লাহর সৃষ্টি প্রাকৃতিক মার্বেল ভাই, না কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই। ওকে, তারপরে হচ্ছে এগুলোতে কালার ভেরিয়েন্ট হয় না,
এইগুলো আপনি আমাদের এগুলার এভেলেবেল কালার আছে, আপনি যে কোনো কালার চাইলে অর্ডার করে নিতে পারবেন, কাস্টমাইজের সুযোগ আছে।
কাস্টমাইজ সুযোগ আছে। চেয়ার কি এমনি ট্রেনে আনা যায় ভাই?
এইটা শুধু ভাই মানে আপনি এখানে ধরলে এই চেয়ারগুলোতে ময়লা হওয়ার একটা ভয় থাকে, এই জন্য আমরা একটা সিস্টেম করে দিচ্ছি, এখানে এটা টাইনে বের করতে পারবেন,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এইভাবে মুভ করা যাবে।
মুভ করতে পারবেন।
আচ্ছা, দেখেন খুবই সুন্দর একটা সিস্টেম। আর এগুলো কোন জায়গার মার্বেল গুলো? সাধারণত সবই তো বাইরের ভাই,
এই মার্বেলগুলো ভাই সবই বাইরের থেকে আসে, আমাদের বাংলাদেশে কোনো মার্বেল নাই, অতএব এগুলো সব বাইরের থেকে আসে।
মার্বেল হয় না। জি আচ্ছা,
এবং এই টেবিলটা যদি ভাই নিচেরটা একটু দেখাই দেন, এটার নিচের ফ্রেমটাও কিন্তু মার্বেলের ফ্রেম, ফুল মার্বেল এটা।
ফুল মার্বেল। আচ্ছা আচ্ছা, দেখেন মোটামুটি কেমন প্রাইসে মার্বেল পাওয়া যায় আপনাদের এখানে?
এইগুলা হচ্ছে আপনি আমাদের বর্তমান যে ডিসকাউন্টটা চলতেছে, আপনি আমাদের প্রত্যেকটা ডাইনিং টেবিলের উপরে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যেহেতু সামনে কোরবানির ঈদ, আমরা এই কোরবানির ঈদ উপলক্ষে শুধু ডাইনিং টেবিলের উপরে ফ্ল্যাট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
বিশ পার্সেন্ট যে প্রাইসটা দিবেন এটার উপর টোয়েন্টি পার্সেন্ট।
যে প্রাইস আছে এর উপরে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা ডিজাইন আমরা একটু দেখাই দিই। এই একটা ডিজাইন,
এইটার ভাই আমি চেয়ারটা এটাও যদি একটু দেখাই, দেখেন এটা আপনার সিম্পলের ভিতরে খুবই এক্সক্লুসিভ একটা চেয়ার,
এগুলো আর্টিফিশিয়াল লেদার উপরে।
আর্টিফিশিয়াল লেদার প্লাস আপনি যদি এটার পায়াটার ফিনিশিংটা দেখেন, দেখেন কি চমৎকার পায়া।
আচ্ছা,
এবং ডাইনিং এর সাইডের কাজটা যদি একটু দেখাই দেন, খুবই চমৎকার একটা কাজ করা এটা।
সাইডে সিএনসি কাট করা।
জি,
ওকে, দেখেন ডিজাইনগুলো সুন্দর আর কি, হ্যাঁ? এগুলো সব হচ্ছে একদম, এটা হচ্ছে আবার একটু ভিক্টোরিয়া ডিজাইন না,
এইটা ভিক্টোরিয়া প্লাস এটার যে টপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গ্রানাইট, মানে এটা মার্বেল না, এটা গ্রানাইট, আরো ভালো মানের।
গ্রানাইট, গ্রানাইট। জি জি, আচ্ছা আচ্ছা, দেখেন ওয়াও, দেখেন
এবং এটার চেয়ারটা যদি একটু দেখান, এটা আপনার এখানে নকশার কাজ করা আছে টোটালটা, এবং গদির কাজটা দেখেন, এবং পায়াটা আপনার ভিক্টোরিয়া, এটা টেবিলের পায়াটা ভিক্টোরিয়া, এবং সামনের পায়াটা যদি দেখেন টোন পায়া করা এটা।
আচ্ছা টোন পায়া, হুম, রাজকীয় ডিজাইন ভাইয়া।
জি, রাজকীয় ডিজাইন,
ওকে, দেখেন আমরা জাস্ট ডিজাইনগুলো একটু দেখাই দিই একে একে, প্রত্যেকটা ডিজাইনই খুব, এটা হচ্ছে আবার গ্রিন মার্বেলের উপর।
গ্রিন মার্বেল, এবং দেখেন এটা ন্যাচারাল ফাইবারটা কত চমৎকার।
জি
এবং এটা কিন্তু আমরা ভিক্টোরিয়া কাটিং দিয়েছি, এটার যে সাইডটা আছে এটা টোটালটা ভিক্টোরিয়া কাটিং দেওয়া, ভিক্টোরিয়া কাটিং দেওয়া।
জি, হুম হুম হুম, ভিক্টোরিয়া কাটিং দাও। আচ্ছা ওকে, দেখেন আমরা জাস্ট একটু ডিজাইনগুলো দেখাই দেই, অনেক অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
এবং
হ্যাঁ,
এই চেয়ারটা যদি ভাই একটু দেখান ভিউয়ার্সদের, দেখেন এটার যে কাজটা, এটা কিন্তু টোটালটা কাঠের উপরে, এবং এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা, চিটাগাং সেগুন কাঠ।
হুম, জি, চিটাগং সেগুন,
এবং এটার যদি আপনি সেলাই ফিনিশিংটা দেখেন, এবং এখানে যে কাজটা আমরা দিয়েছি খুবই চমৎকার একটা কাজ, চমৎকার করা।
চমৎকার কাজ। ওকে, ফেব্রিক্সটাও সুন্দর
আপনি চাইলে ফেব্রিক্স এটাও নিতে পারবেন, যদি কেউ কাস্টমাইজ করতে চান কাস্টমাইজ করার সুযোগ আছে প্রত্যেকটাতে।
প্রত্যেকটার না। ওকে, তারপরে দেখেন এটাও দেখেন, এগুলোর টেক্সচারটা খুবই সুন্দর। এটা চেয়ারটা হচ্ছে, এটা হচ্ছে মেহগনির উপরে
এটা মেহগুনি কাঠের, এটা সম্পূর্ণ মেহগুনি কাঠের উপরে করা।
লেকার করা না।
জি, এবং এটার চেয়ারের পায়াটাও কিন্তু ভিক্টোরিয়া দেওয়া,
আচ্ছা, চেয়ারের পায়াটা হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইন। দেখেন এরকম প্রত্যেকটাই কাস্টমাইজের সুযোগ আছে ভাই।
প্রত্যেকটাই কাস্টমাইজের সুযোগ আছে।
এই চেয়ারটা তো সুন্দর ভাই।
ভাই এটা রাজকীয় একটা চেয়ার বলতে পারেন আপনি, এটাও সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা।
হুম,
এবং এটা যদি আপনি কাজটা দেখেন যে আপনার সিম্পলের ভিতরে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, এবং এই যে এই জায়গাগুলো দেখেন আমরা সুন্দরভাবে স্টোন বসায়, এটার ফিনিশিংটা কিন্তু খুবই চমৎকার।
জি, সুন্দর কাজ করা, রিপিট দেওয়া, হ্যাঁ, হুম, অনেক সুন্দর, মানে আপনাদের
কারণ আপনার ডাইনিং রুমের যে সৌন্দর্যটা সেটা কিন্তু আপনার ডাইনিং এর চেয়ারের উপরেই নাইনটি নাইন পার্সেন্ট নির্ভর করে।
সৌন্দর্য নির্ভর করে।
জি, এবং সেইভাবে আমরা কিন্তু চেয়ারটা কাজ করছি।
ওকে, অনেক সুন্দর। দেখেন, আর টপটাও দেখাই দিলাম। এরপর হচ্ছে আবার একটা দেখাবো গ্রানাইটের মধ্যে।
এইটা যদি ভাই দেখেন, এই চেয়ারটা মানে আমি একটু বসে দেখাই আপনাকে, এইটা মানে বসে ভাই খুবই রিল্যাক্স এবং খুবই মজা এটাতে।
জি, ব্যতিক্রম, হ্যাঁ,
মানে এটাতে বসলে আপনি যে ডাইনিং এ বসবেন, আপনার অফিসে যাওয়ার টাইম কখন মিস্টেক হয়ে গেছে আপনি বুঝতেই পারবেন না সকালের নাস্তায়, এত মজা পাবেন বসে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ শেপ দেওয়া, এই কারণে একটু ব্যাক সাইডটা একটা সাপোর্ট দেয় না।
জি, এই জি জি এই জন্য এটা বসে খুবই মজা। এবং এটাও কিন্তু আপনার গ্রানাইট।
ওকে, এগুলো ভাই স্ক্র্যাচ পড়া, ভাঙা, ফাটা এরকম হয় না তো?
ভাই গ্রানাইট যারা মার্বেল বা গ্রানাইট সম্পর্কে ন্যূনতম ধারণা রাখে, মানে এগুলাতে দাগ পড়বে না, এবং এটা হচ্ছে গ্রানাইট, গ্রানাইটে তো দাগ পড়ার কোনো সুযোগই নাই
সুযোগই নেই। আর এগুলো লাইফ টাইম কিছু হয় না, তাই না?
না। এই আর একটা ডাইনিং নিয়ে আসলাম ভাই, সেটা হচ্ছে আরো রাজকীয় একটা চেয়ার সহ একটা ডাইনিং, সেগুন কাঠের সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
এটা দেখেন আবার হচ্ছে টাইগার ডিজাইন, ওয়াও, সেগুনের। আচ্ছা আচ্ছা,
এটার আপনার সামনের পায়া সহ A to Z Victoria cutting. এটার যদি আপনি চেয়ারের টেবিলের পায়াটা দেখান, সেটাও কিন্তু ভিক্টোরিয়া শেপ দেওয়া।
ভিক্টোরিয়া শেপ দেওয়া। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টাইগার মার্বেল।
জি, টাইগার মার্বেল দেওয়া,
দেখেন কত সুন্দর গ্লেজটা, একদম অনেক শাইনিং। এগুলা
মানে আপনার ন্যাচারাল ন্যাচারাল যে গ্লেজটা, এটা কিন্তু ন্যাচারাল
মানে এগুলো হচ্ছে ন্যাচারাল। এছাড়া এর চেয়েও আরো ভালো কোয়ালিটি তো আছে আপনাদের এখানে।
ভাই। এর থেকে মানে শুধু ভালো না, আমরা আপনাদের আরো কিছু চমক রেখেছি যেটা আপনারা এখন দেখতে পাবেন। আরো কিছু চমৎকার কালেকশন ভাই এখানে আমাদের।
ওয়াও, এগুলা কি মার্বেল নাকি ভাই?
ভাই এইগুলা মার্বেল, শুধু মার্বেল না, এগুলো হচ্ছে ইটালি থেকে ইম্পোর্ট করা মার্বেল, ইউরোপ থেকে
আচ্ছা, একদম ইউরোপ থেকে না, একদম লাক্সারি ভাই। হ্যাঁ,
একদম। মানে আপনি যদি মার্বেল যারা ভাই আইডিয়া রাখে তারা জানে যে বিশ্বের সবচাইতে ভালো মার্বেল পাওয়া যায় হচ্ছে ইটালিতে, Italian marble.
আচ্ছা, এগুলো ইটালিয়ান মার্বেল।
এবং এটার যদি আপনি টপের ফিনিশিংটার সাথে একটু সাইডটা দেখেন, আমাদের নিচে যে বেসটা ইউজ করছে এটাতে বেসটা মানে সেম একই কালার, জি, এবং বেসটাও সম্পূর্ণ মার্বেলের।
হুম, ফুল ফুল মার্বেল। হ্যাঁ, চেয়ারটা একটু দেখাই দিই আমরা।
এবং এটা চেয়ারটাও দেখেন, এইটার সাথে যেহেতু মার্বেল ইম্পোর্ট করা, আমরা এটার সাথে চেয়ারটাও করছি খুবই গর্জিয়াস এবং খুব কোয়ালিটিফুল একটা চেয়ার।
এটা হচ্ছে ডোকো করা না,
এটা ডুকু পেন কালার করা, ম্যাচিং করে ডুকু পেন কালার করা।
ম্যাচিং করে, একবারে লাক্সারি ভাই। এর উপরে আর হচ্ছে মার্বেলের ডাইনিং হয় না, তাই না?
না, এর উপরে আর মার্বেলের ডাইনিং হবে না।
ওকে, তারপর আরেকটা ডিজাইন দেখাই দিই। ওয়াও, দেখেন কত সুন্দর।
এটা ভাই আরো চমৎকার,
আর চেয়ার গুলো হচ্ছে বিমানের চেয়ারের মতো ভাই। হ্যাঁ,
রাইট। এবং এটার কিন্তু ভাই চেয়ার ডাইনিংটা ইউরোপ থেকে ইম্পোর্ট করা, এই জন্য আমরা চেয়ারটাও কিন্তু ইউরোপিয়ান ইউরোপিয়ান স্টাইলে করছি।
জি জি,
এটাতে আপনি বসে অনেক রিল্যাক্সেবল এবং বসে খুবই মজা পাবেন, যেহেতু চেয়ারটা অনেক বড়।
ইউরোপিয়ান স্টাইল, একটু ঢাল করা না, চেয়ারটা ঢাল করা, একটু শেপ দেওয়া আর কি।
জি, শেপ দেওয়া আছে।
ওয়াও, দেখেন মানে এগুলা যেটা দেখবো এইটাই ভালো লাগবে, মানে চেহারা দেখা যায় ভাই।
যে বসবেন ভাবির দিকে, আপনাকে মুখ সামনে চেয়ারের সামনে ভাবিকে বসায় ভাবির দিকে তাকাইতে হবে না, মার্বেলে তাকাইলেই দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আর এই চেয়ারটা চাইলে এরকম ডোকো করে নেওয়া যাবে, কালার ম্যাচিং করে
চেয়ার চাইলে আপনি কাপড়ের ফেব্রিক্সের কালার, কাঠের কালার কাস্টমাইজ করার সুযোগ আছে আমাদের এখানে।
সুযোগ থাকবে।
জি,
ওকে, দেখেন তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই দিই। দেখেন এগুলা প্রত্যেকটাই ইউনিক ভাই।
মানে প্রত্যেকটা মার্বেলের কালার কিন্তু ভাই আলাদা আলাদা।
হ্যাঁ, জি জি, শেডটাও আলাদা, আর উপরে হচ্ছে একদম মিরর শাইনিং করা।
জি,
এটা হচ্ছে অসাধারণ। আর এগুলো হচ্ছে চেয়ার না,
এগুলো চেয়ার, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে আলাদা আলাদা ডিজাইনের চেয়ার আছে।
এটা মেহগনির না?
এই চেয়ারগুলো মেহগনি কাঠের,
আচ্ছা আচ্ছা, ওকে। এই একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা শেড যদি আমরা দেখাই দিই একেবারে ইউনিক ডিজাইন। আর এগুলো হচ্ছে চেয়ারের কালার টালার সবকিছুই কাস্টমাইজ করা যাবে।
কাস্টমাইজ করতে পারবেন।
ওকে, এরপরে আরেকটা ডিজাইন দেখাই দিই। দেখেন এটা অলরেডি সোল্ড, হ্যাঁ,
এটা অলরেডি আমাদের বিক্রি হয়ে গেছে, তবে আপনার এটা আমাদের স্টকে আরো আছে, যদি কেউ নিতে চায় নিতে পারবেন।
স্টকে আরো আছে, নিতে পারবে।
জি
ওকে ভাই, এটা একদম মনে হয় একদম মিরর বসায় রাখছেন ভাই।
ভাই, এটা মিরর না, এটা হচ্ছে মার্বেলের ন্যাচারালি যে ফিনিশিংটা, মানে অরিজিনাল যে মার্বেলের যে ন্যাচারাল ফিনিশিং দেওয়ার পরে কেমন প্রাকৃতিক সেটা আপনি এটাতে বুঝতে পারবেন।
জি, হুম, এত সুন্দর ভাই, এটা তো দেখলে মানে সবারই মাথা নষ্ট ভাই।
শুধু ভাই মার্বেল না, সাথে আপনি যদি চেয়ারটাও একটু দেখান, আমরা মানে ফিনিশিংটা যদি একটু চেয়ারের ফিনিশিংটা যদি ভিউয়ার্সদের দেখায় দেন, মানে কি চমৎকার ভাবে চেয়ারগুলো করা।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক। এটা মানে আমার মনে হয় একশো জনের মধ্যে একশো জনের পছন্দ হইতে বাধ্য হয়।
শুধু পছন্দ না ভাই, মানে ফার্নিচার যে একটা শিল্প, এই চেয়ার দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে কারুকাজ করে সৌন্দর্যটা ফুটিয়ে তোলা হয়েছে।
জি, ফুটিয়ে তোলা যায়। ওকে, এরপরে দেখেন আরো একটা দেখায়, এইগুলো হচ্ছে সব একটু রাউন্ড, মানে ওভাল শেপ বলে।
এই এইটা একটু ওভাল শেপ দেওয়া আমাদের,
আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
যারা একটু ওভাল শেপ পছন্দ করে তারা এটা খুবই চমৎকার ভাবে করা।
নিতে পারবে।
এবং এটা যদি নিচের ইটা দেখেন, নিচেও কিন্তু বেসটা বেসমেন্টটাও মার্বেল, ফুল মার্বেল দেওয়া।
আচ্ছা আচ্ছা, ফুল মার্বেল যেটাকে বলে। ওকে, তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে হালকা লেমন বা গ্রিন শেডের, দেখেন।
জি, এটা গ্রিন বা আকাশি যেটাই বলেন, এটা কিন্তু মানে চমৎকার।
ওকে,
আপনি যদি গ্লেজটা একটু দেখেন, মার্বেলের যে ন্যাচারালি ফাইবার যেটা যদি একটু দেখেন, খুবই চমৎকার।
জি, অনেক সুন্দর। তো এই ধরনের
জি, এবং এটার চেয়ারের ফিনিশিংটাও কিন্তু ভাই দারুণ। এটার সাথে যে চেয়ারটা আমরা দিছি কম্বিনেশন, এটা কিন্তু খুবই দারুণ চেয়ার।
জি জি লেকার করা না, ওকে, কালারটাও সুন্দর।
জি,
তো এরকম আনকমন আনকমন প্রোডাক্ট পেতে হলে কিভাবে অর্ডার করতে হয় আপনাদের কাছে বলেন তো?
এটা আবার আপনি চাইলে আমাদের সব ভিজিট করতে পারবেন এবং আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন।
হুম,
স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা অর্ডার করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন।
চৌষট্টি জেলায় নেওয়া যাবে না, অথবা অর্ডার দিলে হয় বা রেডিও থাকে অনেক সময়।
চৌষট্টি জেলাতেই ডেলিভারি নিতে পারবেন। রেডি, আমাদের রেডি অল টাইম। আপনি জানেন যে ফুলঝুরি ফার্নিচার সবসময়ই ভিন্ন ধরনের কিছু কালেকশন রাখার চেষ্টা করে ক্রেতাদের জন্য। আমাদের ডিজাইনগুলো সবসময় একটু ভিন্ন থাকে।
ওকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, তো ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।